নমস্কার, আমি কনসালটেন্ট ডায়েটিশিয়ান, লাইফস্টাইল কাউন্সিলর এবং ডায়াবেটিস এডুকেটর সৌমেন্দু ঘোষ। দীর্ঘ আঠারো বছর আমি কলকাতায় প্র্যাকটিস করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্মৃতিশক্তি বাড়াবেন কিভাবে। এবার স্মৃতিশক্তি কিন্তু যে কোনো বয়সে লোপ পেতে পারে, এরকম না যে শুধু বয়স্ক মানুষদের স্মৃতিশক্তি চলে যেতে পারে। আমরা অনেক সময় দেখি কিছু জিনিস রেখে আমরা ভুলে যাচ্ছি, কিছু মনে করতে পারছি না, এই ব্যাংকের কাগজটা কোথায় রাখলাম, ওই হিসেবটা কিভাবে করব। এটার জন্য কিন্তু অনেকগুলো জিনিস দায়ী। তার মধ্যে প্রধান কারণ আমাদের এখন স্ট্রেস, লাইফস্টাইল এবং আমাদের খাওয়া দাওয়া, তার সাথে দরকার এক্সারসাইজ। তো ওভারঅল হেলথকে ঠিক রাখলে কিন্তু আমরা স্মৃতিশক্তি অনেক উন্নত করতে পারবো, সেগুলোই আজকে আমরা জেনে নেব। আমরা যেটা জানি, আমাদের মাতৃগর্ভে মানে মায়ের পেটে আমরা যখন থাকি তখন আমাদের সেভেন্টি পার্সেন্ট ব্রেন ডেভেলপমেন্ট হয়ে যায়। তারপরে ব্রেন ডেভেলপমেন্ট হয় দু বছর অবধি বাচ্চাদের, এবং যেখানে ব্রেস্ট ফিডিং বা মায়ের দুধ প্রচন্ডভাবে একটা ভালো কাজ করে। আজকের দিনে আমরা অনেক সময় দেখি সিজারিয়ান সেকশন হওয়ার জন্য অনেকেইকে ফর্মুলা ফিড খেতে হচ্ছে এবং যেটা প্রাকৃতিক আশীর্বাদ সেটা আমরা পাচ্ছি না। কিন্তু ব্রেন ডেভেলপমেন্টের সাথে সাথে যেটাকে আমরা বলি কগনিটিভ ডেভেলপমেন্ট, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের স্মৃতিশক্তি কি কি ভাবে আমরা বাড়াবো। তো এখানে খাবার দাবার একটা বিশেষ ভূমিকা চলে আসে। এবার আপনার যেটা করতে হবে যে পুষ্টিকর আহার নিতে হবে। আমাদের যে খাবারগুলো, আমরা যে জগতে বাস করি, আমরা হচ্ছে ইনফ্ল্যামেটরি জগতে বাস করছি। মানে কি একটু বুঝিয়ে বলতে গেলে যে আমরা influenced by American diet, western diet, যেখানে ময়দা, চিনি, অতিরিক্ত সোডিয়াম বা লবণের প্রবণতা, এগুলো কিন্তু আমাদের ব্রেনেও ইনফ্ল্যামেশন বাড়িয়ে দেয় এবং স্মৃতিশক্তি, ডিপ্রেশন, এইগুলো আমাদের স্মৃতিশক্তি কমিয়ে দেওয়া বা মানসিক অবসাদ এনে দেওয়া করে। সেই জন্য সবুজ শাক সবজি, প্রকৃত মানে প্রাকৃতিক যে জিনিসগুলো সেগুলো বেশি খাওয়া, প্রসেসড ফুডকে কম খাওয়া এবং ব্যালেন্স ডায়েট মেনটেন করা, এটা খুবই দরকার। তার সাথে সাথে আমরা ক্রমাগত আজকে আলোচনা করব যে কোন খাবারে ওমেগা থ্রি পাওয়া যায়, তার বিশেষ কি রোল আছে এবং কিভাবে আপনার স্মৃতিশক্তি বাড়বে। স্মৃতিশক্তি হ্রাস পেলে আমরা কি করব? স্মৃতিশক্তি হ্রাস কিন্তু আমি যেটা বলছিলাম আলোচনার শুরুতেই, যে কোনো বয়সে আমাদের স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে। তো এই জন্য আমাদের কিন্তু যেরকম আমরা নিজেদের ভালো লাগতে বেশ কিছু এক্সারসাইজ করি, সেরকম ব্রেনকে প্রপার ফুড এবং এক্সারসাইজ দিতে হবে। তো আমাদের কিছু ব্রেন গেমস প্র্যাকটিস করা, যেরকম দেখবেন অনেক বয়স্ক মানুষরা খবরের কাগজে শব্দ জব্দ সলভ করছে, সেই ধরনের কিছু ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য কিছু আমাদের এক্সারসাইজ করতে হবে। তাছাড়া কিছু ধরনের প্রাণায়াম বা যোগা করলে আমাদের ব্রেনের কার্যক্ষমতা অনেকটা বাড়তে পারে। স্মৃতিশক্তি কিন্তু অনেকটা বয়স অবধি বাড়ার পরে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর থেকে ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে এবং ষাট বছরের পর থেকে, যেটা আমরা বলি প্রবীণ নাগরিক বা জেরিয়াট্রিক এজ গ্রুপ, সেটার ক্ষেত্রে কিন্তু অনেকটাই স্মৃতিশক্তি কমে আসতে থাকে। কিন্তু এরকম ব্যতিক্রম আছে যেখানে আমরা দেখতে পারি অনেক বয়স্ক মানুষের প্রচুর পুরনো স্মৃতি মনে আছে এবং তার আমরা বলি প্রচণ্ড ব্রেন ভালো। আসলে তারা কি, তাদের যে খাওয়া দাওয়া, তাদের যে লাইফস্টাইল ছিল, আজকের দিনে আমাদের কিন্তু লাইফস্টাইল অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সেই কারণে কিন্তু আমাদের স্মৃতিশক্তি খুব কম বয়স থেকেই হ্রাস পেতে শুরু করছে, যেটার বিষয়ে আমরা আলোচনা করব যে কি কি নিয়মে আমরা স্মৃতিশক্তি বাড়াবো। পুরুষ বা মহিলা কাদের স্মৃতিশক্তি আগে হ্রাস পায়, এটা কিন্তু একটা বিতর্কিত প্রশ্ন। রিসার্চ বা গবেষণা বলছে যে মহিলাদের স্মৃতিশক্তি পরে হ্রাস পায় পুরুষের তুলনায়। পুরুষদের স্মৃতিশক্তি কম বেশি দেখা যায় আগে হ্রাস পাচ্ছে, এটা হরমোনজনিত কারণও হতে পারে এবং পোস্ট মেনোপোজাল মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইরিটেবিলিটি বা এই সমস্ত প্রবলেমগুলো আসার জন্য, হরমোনাল চেঞ্জেসের জন্য অনেক সময় তারা কনসেন্ট্রেট করতে পারে না, তাদের স্মৃতিশক্তি হ্রাস পায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই কম বেশি, কিন্তু এটা কোনো ফিক্সড কোনো রুলস নেই যে পুরুষদের আগে স্মৃতিশক্তি কমে যাবে, বাট হ্যাঁ, সমীক্ষা অনুযায়ী বলছে পুরুষদের স্মৃতিশক্তি মহিলাদের তুলনায় একটু আগে হ্রাস পাচ্ছে। আমরা যেটা আলোচনা করছিলাম যে স্মৃতিশক্তি বাড়াতে গেলে বয়স অনুযায়ী কি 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 নিয়ম মেনটেন করতে হবে। তো আমরা যদি প্রাথমিকভাবে দেখতে চাই, শিশু বয়স থেকেই বাচ্চাদের শেখানো উচিত যে ব্যালেন্স ডায়েট কি, কি ভালো খাবার। কেননা আমরা যতটা দেখছি যে আমাদের যে ইয়ং জেনারেশনটা, যেটা একদম ধরুন অ্যাডোলেসেন্স গ্রুপ, তারা কিন্তু প্রচণ্ডভাবে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড নিয়ে এনগেজ থাকে। তো এই খাবারগুলোর থেকে কি হয়, আমাদের ব্রেনে ইনফ্ল্যামেশন বাড়ে এবং আমাদের মানসিক অবসাদ এবং স্মৃতিশক্তি ঘাটতি পায়। এই জন্য প্রাথমিকভাবে আমি বলবো কোনো সুপার ফুড না, আমাদের বাড়িতেই এই সব খাবারগুলো আছে। প্রথমত আমাদের ব্রেকফাস্টকে আমরা বলি ব্রেন ফুড বা ব্রেকফাস্ট কিন্তু মেটাবলিজমে হেল্প করে। তাহলে সকাল থেকে ওঠার পর আপনি খালি পেটে জল খাওয়ার পরে আপনি উইদিন এক ঘন্টার মধ্যে একটা প্রপার ব্রেকফাস্ট করবেন। যেহেতু ব্রেনের ফুড শর্করা এবং ব্রেনকে কিন্তু অনেকটা কার্বোহাইড্রেট প্রোভাইড করতে হয়, সেটা যেন আপনার সরল শর্করা না হয়। সে যেরকম কি যে ময়দা বা শুধু শুকনো মুড়ি বা চারটে পাঁচটা বিস্কিট খেয়ে নিলেন, এরকম করলে কিন্তু আপনার স্মৃতিশক্তি হ্রাস পাবে। আপনি শুরু করুন হ্যান্ডফুল অফ নাটস দিয়ে, রাত্রে ভিজিয়ে রাখুন আলমন্ড, ওয়ালনাট। আপনারা জানেন ওয়ালনাট ব্রেনের শেপ, এটা খুব ভালো আমাদের স্মৃতিশক্তি বাড়ায় এবং ওমেগা থ্রির মাত্রা অনেক বেশি অ্যালমন্ডসের তুলনায়। তো এই দুটো বাদাম আপনি ভিজিয়ে সকালে খেতে পারেন। কোনো সিডস ভিজিয়ে রেখে তিসি বা তিল বা ফ্ল্যাক্সিড বা পামকিন, এটা দিয়ে দিন শুরু করতে পারেন। কার্বোহাইড্রেট বিস্কিট দিয়ে শুরু করবেন না, যদিও আমি বললাম কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন চিড়ে খেতে পারেন। আমি যদি আমাদের বাঙালিদের খাবারগুলোই বলি যে আমরা দই, চিড়ে, কলা এই ধরনের গরমে খাবার খেতে পারি। যারা মনে করছেন যে না আমি ওটস খাবো, তাহলে রিফাইন্ড ওটস না খেয়ে রোল্ড ওটস, এটা দিয়ে একটা রোল্ড ওটসের চিল্লা বা প্যানকেক উইথ একটা এগ, বা যারা এগ খাবেন না নিরামিষ খাবেন, পনির দিয়ে সবজি দিয়ে একটা গোলা রুটি বা চিল্লা করে খেলেন, স্মুদি খেতে পারেন। খুব তাড়াহুড়োতে আপনারা বেরিয়ে চলে যাচ্ছেন, তখন ওটসের গুঁড়ো, একটু সিডস, একটু নাটস, একটু ফল, টক দই দিয়ে একটা শেক বানিয়ে, যেটা বানাতেও খুব তাড়াতাড়ি হবে, তেল লাগছে না। আমরা চেষ্টা করব ব্রেকফাস্টে যতটা অয়েল কম খাওয়া যায়, অয়েল ফ্রি অ্যান্ড কোনো ধরনের সিম্পল কার্বোহাইড্রেট, বিশেষ করে চায়ে চিনি দিয়ে দিন শুরু করব না, ব্রেকফাস্টে অনেকটা চিনি খাবো না, তাহলে কিন্তু এরকম ভালো হবে। এরকমই ক্রমাগত সারাদিনের মিলটাও হবে। ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে ফল খেতে পারেন, স্যালাড খেতে পারেন, টক দই খেতে পারেন। শর্করা জাতীয় খাবার, ভাত বা রুটির কিন্তু শর্করা একই, কিন্তু ফাইবারটা থাকে রুটিতে বেশি, তাই জন্য রুটি ভাত এটা মিলিয়ে মিশিয়ে খাওয়া যেতে পারে। সবজিটাকে বেশি খান, যতটা পারুন যে আমাদের সিজনাল ভেজিটেবলস গুলো খান। ভাত খাওয়ার আগে আমি সব পেশেন্টকে বলি যে আগেই ভাতটা মুখে দেবেন না। ইনসুলিন নামে একটা হরমোন আছে, এইটাও কিন্তু স্মৃতিশক্তির সাথে ইনডিরেক্টলি কানেক্টেড। যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, মানে আপনাকে কার্বোহাইড্রেট খেলে ইনসুলিনকে বেশি খরচা হতে হবে, তো সেই জন্য আপনি কি করবেন, দই, স্যালাড এটাকে আগে খেয়ে নিন। হয়তো দু চামচ চিয়া সিডস দিয়ে দইটা, চিয়া সিড কেন বললাম, এটাতেও প্রাকৃতিক প্রচন্ড বেশি ওমেগা থ্রি আছে। যতগুলো সিড ফ্যামিলি আছে তার মধ্যে বলা হচ্ছে চিয়া সিড ভীষণ ভালো রোল প্লে করে স্মৃতিশক্তি এবং মানসিক অবসাদ কমাতে। তারপরে আপনি দই, চিয়া সিডস দিয়ে স্যালাড দিয়ে খেয়ে ভাতের পরিমাণ যা খাচ্ছিলেন আপনি আরো অনেকটা কমিয়ে ফেলুন। কেন আপনি ঢেকিতে ছাটা চালের ভাত কিন্তু খাচ্ছেন না, আপনি খাচ্ছেন কি সাদা চালের ভাত। তো তার সাথে ডাল খান, সবজি খান। ডালে অনেক প্রোটিন থাকে তা নয়, প্রোটিন নিয়ে আমরা বলবো যে প্রোটিন ও স্মৃতিশক্তি বাড়াতে কিভাবে হেল্প করে। এই জন্য মিক্স ডাল করুন। দেখবেন আমাদের অবেঙ্গলি বা নর্থ ইন্ডিয়াতে আমরা দেখি ওরা বিভিন্ন রকম ডাল খাচ্ছে, রাজমা চানা সবজির মধ্যে মিক্সড করে দিন। বাঙালিরা ব্লেসড যে তারা মাছ খায়, মাছে ওমেগা থ্রি আছে, মাছ খান বা ডিম সেদ্ধ খান। এইভাবে লাঞ্চ করে লাঞ্চের পরে কিছুক্ষণ পর টক ফল, মাখানা বা একটু ব্ল্যাক টি বা গ্রিন টি, বা মাখানা সবাই খেতে পারবে না, চিনে বাদাম খান, ছোলা খান, এই ধরনের খাবারগুলো খান। সন্ধেবেলা হালকা টিফিন করুন, স্প্রাউটস বা মুড়ি বা শশা এসব, আর রাত্রেও আবার খুব হালকা ডিনার করুন। এইভাবে যদি পুরো দিনটাকে ব্যালেন্স ডায়েট এবং যে খাবারগুলোর নাম বললাম, যে তিল, তিসি, চিয়া সিডস এবং ওয়ালনাট, অ্যালমন্ডস, এগুলো যতটা পারা যায় বেশি করে আমাদের ডায়েটে ইনক্লুড করতে হবে। কিন্তু অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে আপনার অনুযায়ী ডায়েটটা নির্ধারণ করে নিন। না হলে কি হবে, সবার ডায়েট কিন্তু এক নয়। এটাকে আমরা বলি কাস্টমাইজড বা টেলার মেড ডায়েট। তো ওই জন্যই কোনো বিশেষজ্ঞের কাছে এসে নিজের ডায়েটটা ঠিক করে নিন। পর্যাপ্ত ঘুম একজন প্রাপ্তবয়স্ক মানুষ এবং শিশুদের জন্য সমানভাবে দরকারি। অনেকে জিজ্ঞেস করে আমাদের, দুপুরে কি ঘুমোবো, রাত্রে কটায় শুতে যাব, আমি আট ঘন্টা ঘুমোচ্ছি কিন্তু ঘুম ভালো করে হচ্ছে না। এই যে ঘুমের কোয়ালিটিটা খুব দরকার। আপনি কোয়ান্টিটিতে অনেক সন্ধ্যায় দশটার মধ্যে শুয়ে পড়েছেন, অনেক আর্লি শুয়ে পড়েছেন, কিন্তু ঘুম আসছে না, বারবার উঠছেন, মোবাইল দেখছেন, ওয়াশরুমে যাচ্ছেন, তাহলে কিন্তু পরিমাণ বেশি হলে, মানে আমরা যেটা বলি আট ন ঘন্টা ঘুমোলেই হলো না, সেই ঘুমটা গভীর ঘুম হতে হবে। এটা বলা হয় ন R E M, rapid eye movement and non R E M, মানে প্রথম দিকে ঘুমটা হালকা থাকে, তারপরে ঘুমটা গভীর হয়। এবার যেটা আমাদের সার্কেডিয়ান সাইকেল বা বায়োলজিক্যাল ক্লক, যে সময় আমাদের ঘুমটা বারোটার থেকে দুটো গভীর হওয়ার কথা, সেই সময় আমরা শুতে যাচ্ছি। রাত দুটো তিনটে আজকালকার প্রজন্ম শুতে যাচ্ছে বা অফিসে যারা কাজ করেন শুতে যাচ্ছে, তাহলে ঘুমটা কিন্তু কোয়ালিটি ওয়াইজ হ্যাম্পার করছে এবং আপনার যে উইন্ডোটা এটাকে ঠিক করতে হবে। তো আমাদের যেটা আমরা ইংলিশে বলতাম early to bed early to rise makes a man healthy wealthy wise, এটাও যেরকম সত্যি, এরকম আগেকার দিনে আমরা দেখতাম সন্ধ্যের মধ্যে ডিনারটা করে নিয়ে আস্তে আস্তে শুতে যাওয়া, তো সেটা তো আমাদের জন্য পসিবল না। আমরা যখনই শুতে যাই আমাদের শান্তিপূর্ণ পরিবেশে ঘুমোতে হবে, টিভি মোবাইল অন্তত এক ঘন্টা আগের থেকে বিরত থাকতে হবে, বাড়ির লাইট কমিয়ে দিতে হবে এবং ঘুমানোর পরিবেশ তৈরি করতে হবে। তো ঘুমানোর স্মৃতিশক্তির সাথে খুবই দরকার। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সঠিক ছ থেকে আট ঘন্টা ঘুম দরকার, কিন্তু সেই ঘুমটা কিন্তু আমাকে, আমরা যেটাকে বলি যে শান্তির ঘুম, সেটা প্রয়োজন। সেটার জন্য আমরা অনেক যোগা, মেডিটেশন এগুলোর হেল্প নিতে পারি।
আমরা আজকে যেটা বলছিলাম যে মানসিক চাপ মানুষের একটা বড় মানে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। মানসিক চাপের জন্য মানুষের কোলেস্ট্রল, ব্লাড সুগার বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে তাড়াতাড়ি স্ট্রেসের জন্য বয়সের ছাপ পড়ে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু মানুষ অনেক উদ্বিগ্ন হচ্ছি আমরা। তো এই জন্য মানসিক চাপ কিন্তু একটা বড়সড় ভাবে স্মৃতিশক্তির ওপরে কারণ হয়ে দাঁড়াতে পারে। এবং প্রচুর সমীক্ষা এবং রিসার্চ আমরা দেখছি যেখানে বলছে কিন্তু যে ডিপ্রেশন বা স্ট্রেসকে কমালে আপনি কিন্তু অনেকটা ভালো স্মৃতিশক্তিকে ইমপ্রুভ করতে পারবেন। এবং এর উপায়টা কি? আপনাকে যোগা থেরাপিস্ট বা এক্সারসাইজ থেরাপিস্ট বা ডাক্তারের পরামর্শ নিয়ে বেশ কিছু মেডিটেশন প্র্যাকটিস করতে হবে। এটা বললেই হয় না এবং সোশ্যাল মিডিয়া দেখে বা কোনো এগুলো দেখে শেখা যায় না, একটু ভালো কোথাও থেকে এগুলোকে জেনে শিখে এবং যোগা মেডিটেশন এটাকে যদি একসাথে করা যায়, যোগা কিন্তু এনশিয়েন্ট ইন্ডিয়ার একটা কালচার বা পার্ট, তো আমাদের একটু কিছু প্রাণায়াম বা যোগা দিয়ে করতে হবে। প্রথমে দু মিনিট বা এক মিনিট আমরা কনসেন্ট্রেশন করার চেষ্টা করব, যেটাকে আমরা বলি মেডিটেশন। আপনি চোখ বন্ধ করে মেডিটেশন না করতে পারলে চোখ খুলে একটা বিন্দুর দিকে নির্দিষ্ট করে তাকিয়ে কিছুক্ষণ মনোসংযোগ করার চেষ্টা করুন। যদি পারেন কাম অ্যান্ড কোয়াইট অ্যাটমসফিয়ার, একটা শান্তিপূর্ণ ঘরে বসে একটা কাম অ্যান্ড কোয়াইট মিউজিক চালান এবং সেই মিউজিকটার দিকে কনসেন্ট্রেট করতে থাকুন। এরকম কিছু ব্যায়াম দরকার আপনার মেডিটেশন বা নিজেকে স্ট্রেস ফ্রি করার জন্য। খুব লাউড মিউজিক বা আপনি নিউজ চ্যানেল শুনছেন বা খুব বিপর্যস্ত খবরগুলো শুনছেন, এগুলোর থেকে কিন্তু আপনার মানসিক অবসাদ বাড়বে, স্মৃতিশক্তি লোপ পাবে। এবং স্মৃতিশক্তির জন্য বেশ কিছু এক্সারসাইজ, যেরকম ডায়েটে আমরা বললাম ওমেগা থ্রি জাতীয় খাবারগুলোকে বাড়ান, যেটা আমরা কম বেশি কিন্তু নাট সিডস খুব একটা খাই না, এগুলো কিন্তু indirect source of omega three. এবং যেটা ডিরেক্ট সোর্স সেটা হচ্ছে ফিশ অয়েল, সেটা সামুদ্রিক মাছ, সেটা কিন্তু আমরা রোজ পাবো না। তাহলে আমরা লিনোলেইক অ্যাসিড আর আলফা লিনোলেনিক অ্যাসিড এটা পাবো আমরা ডিফারেন্ট সিডস এর মধ্যে। এইগুলো কিন্তু আমরা একটু পর্যাপ্ত খাওয়ার চেষ্টা করব এবং ফলটাকে বেশি করে খাওয়ার চেষ্টা করব। হাইড্রেশন যেটা দরকার প্রচণ্ডভাবে, জল ঠিকঠাক করে খান, তার মানে কিন্তু কার্বোনেটেড বেভারেজ না, মানে কোল্ড ড্রিঙ্কস না, অতিরিক্ত কফি, অতিরিক্ত চা না। ব্ল্যাক কফি কিন্তু আপনার জন্য খুব ভালো চিনি ছাড়া, বা লিকার চা, অ্যান্টিঅক্সিডেন্ট। আজকাল অনেক মানুষ গ্রিন টি, গ্রিন কফি খাচ্ছে, কিন্তু সিমিলার অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ব্ল্যাক টিতেও আছে। যদি দুধ ছাড়া, চিনি ছাড়া আপনি খেতে পারেন, এটা অনেক আপনাকে উপকার দেবে।
খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য উঠে আসছে এবং অনেক সমীক্ষা বা রিসার্চে বলছে যে আপনি যদি নতুন ভাষা ভাষা শেখার কিন্তু কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো ভাষা আপনি শিখতে পারেন। তার জন্য একটা দক্ষতা দরকার হয়, তার জন্য কনসেন্ট্রেশন দরকার হয়। যেটা আমরা মাতৃভাষা বলি সেটা আমরা কিন্তু ছোটবেলার থেকে আমরা শিখে আসছি, যে যে পরিবেশে আমরা মানুষ হচ্ছি। এবার ধরুন একজন বাঙালি তার মা বাবার কাছে সমস্ত সময় হিন্দি ভাষায় শুনছে, বা মা বাঙালি বাবা পাঞ্জাবি, তো সে কিন্তু দুটো ভাষায় শিখে যাচ্ছে। তো সঠিক বয়স হলো একদম ছোটবেলায় যে যখন শুনছে, শুনে শেখাটা কিন্তু আমাদের ন্যাচারাল, এবং এই সময় কিন্তু আমরা সব থেকে বেশি আমাদের ব্রেন কার্যকরী থাকে এবং আমরা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করতে পারি। এই সময় কিন্তু আপনি মাল্টিপল ল্যাঙ্গুয়েজ শেখালেও শিখে যাবে। কিন্তু যাদের স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে বা যে কোনো বয়সে আমরা যদি নতুন একটা ভাষা শেখার চেষ্টা করি, দেখবেন অনেকে জার্মান ভাষা শিখছে, ফ্রেঞ্চ ভাষা শিখছে, বা ভারতীয়র মধ্যেও প্রচুর ভাষা আছে। এটা কিন্তু একটা ব্রেন গেম। ব্রেনকে কিন্তু আপনি কাজে লাগাচ্ছেন, অ্যাক্টিভ করছেন। সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টরাও অনেক সময় বলে যে আপনার যে এই যে স্মৃতিশক্তি বা মানসিক অবসাদ, আপনি ব্রেনকে কি দিচ্ছেন? ব্রেনের তো কোনো অ্যাক্টিভিটি নেই, সকাল থেকে উঠছেন, খাচ্ছেন, পেপার পড়ছেন, শুয়ে পড়ছেন, এইভাবে কিন্তু ব্রেন ভালো থাকবে না। যেরকম শারীরিক ব্যায়ামের দরকার, ব্রেনের কিন্তু বেশ কিছু ব্যায়ামের দরকার, এক্সারসাইজের দরকার। ওই জন্য আমরা ছোট বাচ্চাদেরও যেমন বাড়ানোর স্মৃতিশক্তি বা মেমোরি গেম খেলতে বলি, বড়রাও কিন্তু বেশ কিছু আজকাল মেমোরি গেম কিনতে পাওয়া যায়, পাজল সলভিং থাকে, সেইগুলো নিয়ে একটু এনগেজ। এতে দেখবেন মনটা খুব ভালো হবে। যেই আপনি একটা নতুন জিনিসে কনসেন্ট্রেট করবেন, আপনার কিন্তু স্ট্রেস কমবে। তাহলে নতুন ল্যাঙ্গুয়েজ একটা শেখার চেষ্টা করুন, সেটা শুধু ভাষাটা বলা না, লেখাটাও চেষ্টা করুন। দেখবেন ব্রেন অনেকটা অ্যাক্টিভ হলো, এনগেজড হলো, তখন কিন্তু আপনার স্মৃতিশক্তি বাড়বে এবং ডিপ্রেশন কমবে। তার সাথে অনেক ব্রেন গেম এখন পাওয়া যায়, সেগুলোকে ব্যবহার করুন, সবার সাথে আনন্দে থাকুন, বসে লুডো খেলুন, তাস খেলুন, এতেও কিন্তু আপনি এনগেজ করছেন নিজেকে। তো এই জিনিসগুলোতে কি হয়, happy hormone, serotonin, dopamine, endorphin, এই যে হ্যাপি হরমোনগুলো বেশি করে সিক্রেট হচ্ছে এবং কি হচ্ছে, কর্টিসল যেটা স্ট্রেস হরমোন, সেটা সাপ্রেসড হয়ে যাচ্ছে। এর কারণে কিন্তু আপনার স্মৃতিশক্তি বাড়ছে। সো নতুন ভাষা শিখুন না, দেখবেন কত আনন্দ পাবেন।
স্মৃতিশক্তি বাড়ানোর জন্য দৈনিক রুটিনে সব থেকে যে ভালো জিনিসটা সেটা হচ্ছে খুশি থাকা, ফ্যামিলিকে টাইম দেওয়া। ফ্যামিলি টাইম মানে ফ্যামিলির কোয়ালিটি টাইম। যেরকম আমরা বলি যে ডিপ্রেশন স্ট্রেস কমানোর মেন যে জিনিসটা সেটা হচ্ছে ভালো থাকতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে। এই মাইন্ডফুলনেসটা কি? সচেতনতা, মানে সচেতনভাবে খাচ্ছেন। এই যে খেতে বসেছেন তখনও কিন্তু শান্ত মাথায় আস্তে আস্তে চিবিয়ে খাবারটাকে খাওয়া। সেরকমই কোনো কাজ করছেন, দু তিনটে কাজ নিয়ে বসবেন না, কাম অ্যান্ড কোয়াইট অ্যাটমসফিয়ারে বসে কাজটাকে সলভ করার চেষ্টা করুন। এরকম যেমন একটা নিজেকে আনন্দ রাখা। দ্বিতীয় হচ্ছে ব্যায়াম করা, সকালে উঠে কিছু পাঁচ থেকে দশ মিনিট বিছানায় বসে কিছু মেডিটেশন, যোগা প্র্যাকটিস করা, ডিপ ব্রিদিং প্র্যাকটিস করা, অনুলোম বিলোম যে যে যোগা বা প্রাণায়ামগুলো হয় সেগুলোকে করা, এবং তারপরে সন্ধ্যাবেলা কিছু এক্সারসাইজ, রেজিস্ট্যান্স ট্রেনিং। যাদের পক্ষে জিমে যাওয়া সম্ভব তারা জিমে যেতে পারেন। হাঁটাটা খুব দরকার, কিন্তু শুধু ট্রেডমিলে হাঁটলে হবে না, একটু বাইরে প্রাকৃতিক হাওয়ায় হাঁটা, এবং যারা পারবেন তারা সাইক্লিং করতে পারেন। যদি সেরকম রাস্তা থাকে যেখানে আপনি সাইক্লিং করতে পারবেন তাহলে সাইক্লিং করুন। আর সঠিক খাবারের মধ্যে একটা দুটো জিনিস ইনক্লুড করুন, যেরকম প্রোবায়োটিক ভীষণ হেল্প করে, প্রো অ্যান্ড প্রি দুটোই দরকার। প্রোবায়োটিককে ন্যাচারাল ওয়েতে আমরা টক দইতে পাই, লস্যি, টক দই, এই জিনিসগুলোকে প্রোবায়োটিক খাওয়া বাড়ান। যদি না হচ্ছে, এখন কিন্তু বহু অ্যান্টিবায়োটিক ওষুধ থেকে আমাদের প্রোবায়োটিক নষ্ট হয়ে যায়, অনেক খাবারের মধ্যে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়া থাকে, দুধে, ডিমে, চিকেনে, সেইগুলোর থেকে প্রোবায়োটিক নষ্ট হয়ে যায়। জন্য প্রচুর পরিমাণে প্রোবায়োটিক খান। দরকার হলে আমরা প্রোবায়োটিক সাপ্লিমেন্ট প্রেসক্রাইব করি, প্রোবায়োটিক সাপ্লিমেন্ট নিন, ফাইবারটাকে বেশি করে নিন। ফাইবারটা কি? আনডাইজেস্টেড কার্বোহাইড্রেট, এটা কি ওই লাইভ ব্যাকটেরিয়াগুলোর খাদ্য। তো এই প্রিবায়োটিকগুলোকে নিতে হবে, যেগুলো ব্র্যান্ড বা ছাতু বা ইসবগুল এগুলোর মধ্যে পাওয়া যায়, সবজির মধ্যে পাওয়া যায়। তো এগুলোকে আমাদেরকে ভালো করে সঠিক খাওয়া দাওয়া, সঠিক ঘুম, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার বেশি খেতে হবে, এবং তার সাথে আপনাকে এই যে নিয়মগুলো বললাম, নিজেকে একটু নিয়মের মধ্যে বাঁধতে হবে, তবে দেখবেন আপনি অনেকটা ভালো থাকছেন।